একান্ন কোটি টাকা মেরে দিয়েছে Hasnat আব্দুল্লাহ। এরা ইফতার পার্টি করেছে, সেই ইফতার পার্টির বিল পাঁচ তারকা হোটেলে দেয় নাই। পাঁচ তারকা হোটেলের পাঁচ ছয়টা রুম ছয় মাস ধরে বুকিং করে রেখে সেখানে হই হাল্লা করছে, সেটার যে বিল, সেই বিল পর্যন্ত তারা ওখানে দেয় নাই। চিন্তা করেন প্রিয় দর্শক, আপনার আমার মনে কিন্তু প্রশ্ন হতেই পারে যে এই যে ছাত্ররা লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের দলের আত্মপ্রকাশ, তারপরে ইফতার পার্টি, তারপরে হচ্ছে রূপায়ণ টাওয়ারে বড় একটা ফ্ল্যাট নিয়ে তাদের কার্যালয় করা, এত টাকা তারা পাচ্ছে কই? এই প্রশ্ন যেমন আপনার মনে এবং আমার মনে উদিত হয়েছে, ঠিক এইভাবেই এই প্রশ্ন আমাদের এক আপার মনে উদিত হয়েছে। সে আপার নাম হচ্ছে Nobonita আপা। দেখেন চেহারা কিন্তু সুন্দর আছে, কথা অনেক মিষ্টি করে বলেন, দাঁতগুলোও সুন্দর আপনারা দেখছেন। তো সুন্দরী আপা যেহেতু এই যে ছাত্রদের বিশাল একটা দুর্নীতি, বড় অঙ্কের টাকার দুর্নীতি ফাঁস করেছে, সেটা অবশ্যই সত্য হবে, যেহেতু আপা সুন্দর আছে সেটা সত্য হবে। এবং এইটা নিয়ে ইনভেস্টিগেশন করেছে আপনারা আপনাদের মানে সবার প্রিয়, আমাদের সবার প্রিয় ফেস the people. আপনারা ইউটিউবে এবং ফেসবুকে দেখেছেন যে ফেস the পিপুলের পরিচালক সাইফুল সাগর ভাই, সাংবাদিক সাইফুল সাগর ভাই, তিনি এই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন করেছে। এবং এই ইনভেস্টিগেশনে যেটা বের হয়ে আসছে, যে তথ্য বের হয়ে আসছে, রীতিমতো অবাক করে দেওয়া। মানে কি বলবো আর, এই ছাত্রদের যেই এই ধরনের আচরণ, এটা কিভাবে হলো? এই Nobonita আপা যদি প্রকাশ না করতো তাহলে আমরা হয়তো এটা জানতেই পারতাম না, এটা পর্দার আড়ালে থাকতো। এই Nobonita আপা কি করেছে, তিনি যখন এই যে আমাদের মনে যে প্রশ্নগুলো, ছাত্ররা এত টাকা পায় কোথায়, এরা কিভাবে চলাফেরা করে, এদের এত মানে গাড়ি বহরের টাকা, তাদের কার্যালয়ের টাকা, এদের মিটিং মিছিল সমাবেশের টাকা এরা পায় কোথায়? Nobonita আপা তখন এই যে ছাত্রদের যে ইফতার পার্টি হয়েছে পাঁচ তারকা হোটেলে, এই ইফতার পার্টির হোটেলে তিনি, আমার যেটা ধারণা, তিনি সেখানে গিয়েছেন। যাওয়ার পরে এখন ম্যানেজার তো দিনে ব্যস্ত থাকে, তাই তো দিনে কিছু দিতে পারে নাই, এই Nobonita আপারে রাতে দিয়েছে, মানে তথ্য আর কি, এই যে ছাত্ররা যে ওখানে ইফতার পার্টি করেছে তাদের খরচ টরচ সবগুলো তথ্য Nobonita আপাকে দিয়েছে। এই Nobonita আপা সেখানে কি দেখলেন? Nobonita আপা দেখলেন যে তারা হচ্ছে পাঁচ ছয়টা রুম বুকিং করেছে, সেখানে তারা হই হুল্লোড় করে সেখানকার যে বিল সেটা পরিশোধ করে না, এবং ইফতার ইফতারের যে বৃহৎ অঙ্কের টাকা সেই বিল সেখানে ওই তারকা হোটেলের ম্যানেজারের কাছে পরিশোধ করে নাই। এতে মোটামুটি একান্ন কোটি টাকা দুর্নীতি করেছে ছাত্ররা, অর্থাৎ মেরে খেয়েছে বলতে পারেন, হোটেল থেকে মেরে খেয়েছে। এখন এই Nobonita আপারে যেই হোটেল ম্যানেজার দিল, মানে তথ্যগুলো দিল, এই তথ্য Nobonita আপাকে কেন দিল, অন্য কাউকে কেন দিল না? কারণ অন্য কারো হয়তো Nobonita আপার মতো এরকম সুন্দর চেহারা নেই, বা এরকম মিষ্টি করে বলতে পারে নাই, বা Nobonita আপার যা আছে অন্য কারো নাই, হয়তো সেই কারণেই Nobonita আপাকে দিয়েছে, অন্য কাউকে দেয় নাই।
Nobonita আপা আবার না গিয়ে অন্য কার মাধ্যমে নিতে পারে। এখন এইটা যখন Nobonita আপা বলে ফেললো সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে যখন বলে ফেললো, তখন এই যে আমাদের ফেস the পিপুলের সাইফুল সাগর ভাই Hasnat কে ফোন করলেন। Hasnat কে ফোন করে আপনারা দেখছেন অবশ্যই স্ক্রিনে, Hasnat কে ফোন করে বললেন যে এই যে আপনারা একান্ন কোটি টাকা একটা তারকা হোটেলের লস করেছেন, সেখানে আপনারা হই হুল্লার করেন, রুম ভাড়া নিয়েছেন তার ভাড়া দেন নাই, বিশাল ইফতার পার্টি করলেন সেখানে আপনারা ভাড়া দেন নাই। তখন Hasnat এই যে সাগর ভাইকে বললেন যে ভাই আপনি এটা ইনভেস্টিগেশন করেন, যদি এটা সত্য হয় তাহলে জনগণ আমাকে যে শাস্তি দিবে আমরা সেই শাস্তি মাথা পেতে নিব। তিনি কিন্তু ওই যে Nobonita আপাকে দিতে বলে নাই বা হচ্ছে হোটেল মানে কর্মকর্তাদেরকেও দিতে বলে নাই, কারণ Nobonita আপা নিতে পারলেও হোটেল কর্মকর্তারা নিতে হয়তো বা পারবে না। এই কারণে তিনি জনগণের উপর ছেড়ে দিয়েছেন যে জনগণ যে শাস্তি দিবে সেটা আমি মাথা পেতে নিব। এখন এই যে উচ্ছ্বাস করে একটা বিশ্বাস রেখে Hasnat যে সাগর ভাইকে বলল যে আপনি এটা ইনভেস্টিগেশন করেন, তখন সাগর ভাই তার যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে এবং নিজেও ওই হোটেল কর্মকর্তার কাছে ফোন দিলেন। ফোন দেওয়ার পরে সাগর ভাইকে যেটা বললেন সেটা একবার রীতিমতো অবাক হওয়ার মতো। সাগর ভাই বললেন যে তারা যে মানে ইফতার পার্টি করেছে তার বিলের রসিদ এবং আপনাদেরকে যে টাকা পে করেছে তার রসিদ কি আপনাদের কাছে আছে? হোটেল মালিক বলেছে হ্যাঁ ভাই আছে, এই যে তারা বিল যেটা হয়েছে সেটা পেমেন্ট করেছে, বিল এগারোশো লোকের আয়োজন করেছে এবং অনেকেই বলছেন যে প্রত্যেকটা ইফতারের জন্য উনিশ হাজার টাকা খরচ, কিন্তু ওই কর্মকর্তা বলেছে যে না, প্রত্যেকটা ইফতার প্লেটের জন্য পঁচিশশো টাকা খরচ এবং এই এগারোশো জন্য যা খরচ হয়েছে বা ওই হোটেল ভাড়া টাড়া হয়েছে মোটামুটি তেইশ লাখ টাকার মতো হয়েছে, সেটা কিন্তু Hasnat পরিশোধ করেছে, এমন তথ্যই দিয়েছে সাগর ভাইকে। এখন সাগর ভাই তারপরেও তো আসলে একজন ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটর হিসাবে এটা তো সহজে মেনে নেওয়া ঠিক নয়। তখন সাগর ভাই একজনকে পাঠিয়ে সেখান থেকে তার রিচিভ রসিদ, তার টাকা পে করেছে সেটা নিয়েছে এবং তারা যে হোটেলের রুম বুকিং করেছে সেই তথ্য যখন সাগর ভাই এখানে নিতে গিয়েছে তখন বলেছে রুম বুকিং করা তো দূরের কথা, ছাত্ররা কোনো রুমের দিকেই যায়নি, মানে ছাত্র কোনো নেতা রুমের দিকেই যায় নাই, এই কথা বলেছে। তাহলে এই যে Nobonita আপাকে যে হোটেলের ম্যানেজার দিল, মানে এই রসিদ টসিদ এগুলো কেন দিতে পারলো না তাকে, তাকে কেন দিতে পারলো না, মানে তাকে এই তথ্যগুলো কে দিয়েছে? এখন আমার মনে হয় যে Nobonita আপা অত কিছু নিতে পারে নাই, কারণ বুঝছেন তো রাতের ব্যাপার, হোটেলে গিয়ে আবার নেওয়া, এই কর্মচারী কর্মকর্তা অনেক কিছু আছে, এদের মধ্যে এত কিছু নেওয়া আসলে একজন সুন্দরী আপার কি আসলে ওই সময়টা হবে? হয়তো ওই সময়টা হয়নি, এই জন্য রসিদ টসিদ ঢোকে নাই, মানে ব্যাগের মধ্যে আর কি। এই জন্য যেই বিল পরিশোধ করেছে এগুলো রসিদ টসিদ ব্যাগের মধ্যে ঢোকে নাই, তাই Nobonita আপা নিতে পারে নাই।
অন্য যেগুলো নিয়েছে সেগুলো কিন্তু ওই যে আপনাদেরকে এসে বলেছে যে এই ছাত্ররা এ এত টাকা এখানে দুর্নীতি করেছে, এই ইফতারের বিল এত হয়েছে, তারা এত টাকা কোথায় পায়, Nobonita আপারে এগুলো দিয়েছে, হ্যাঁ হোটেল ম্যানেজার দিয়েছে। এই যে ছাত্রদেরকে নিয়ে মানে আওয়ামী লীগের বা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা ভিতরে চুলকানি আছে, এটা কিন্তু মানা যায়। আপনারা সত্য কথা প্রকাশ করেন, আমরাও আলোচনা সমালোচনা করি, আমরা ছাত্রদের পক্ষে বা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, আমরা অন্যায়ের বিপক্ষে সমালোচনা করি, ন্যায়ের পক্ষে আলোচনা করি। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসার পর যে ঈদটা আপনারা পালন করলেন, সত্যি করে বলবেন, বিগত দিনে আপনার জীবনে এত সুন্দর সুষ্ঠুভাবে ঈদ পালন করতে পেরেছেন? আপনারা এত সুন্দরভাবে বাসায় যেতে পেরেছেন? আপনারা বলবেন যে আওয়ামী লীগের সময় রাস্তাঘাট এগুলো সবকিছু করেছে। ভাই, আওয়ামী লীগের সময় রাস্তাঘাট করেছে, কিন্তু পর্যালোচনা ছিল না। প্রশাসন যেভাবে এবার পরিচালিত হয়েছে এভাবে পরিচালিত হয় নাই। আওয়ামী লীগ সেটা করতে পারে নাই, আওয়ামীলীগ সিন্ডিকেট ভাঙতে পারে নাই। এই যে দ্রব্যমূল্যের দাম নিয়ে আপনারা বলেন যে সিজনাল টাইম, তাই হচ্ছে কাঁচা দ্রব্যমূল্যের দাম হচ্ছে কম। আপনারা জানেন এক বছরের রমজান ঈদ এবং আরেক বছরের রমজান ঈদ কতদিন পার্থক্য হয়? দশ থেকে পনেরো দিন পার্থক্য হয়। এই দশ থেকে পনেরো দিন পার্থক্যের মধ্যে কি এমন সিজন আপনারা দেখলেন? তার জন্য পেঁয়াজ আড়াইশো তিনশো টাকা কেজি খেতে হয়েছে, কাঁচামরিচে হাত দেওয়া যায়নি বারোশো টাকা কেজি। তারপরে হচ্ছে আপনার বেগুন ছাড়া মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি তৈরি করা, এগুলো রেসিপি আমাদেরকে শিখেছে। ডক্টর ইউনূস তো এই রেসিপি শিখাতে পারে নাই, কারণ শেখানোর প্রয়োজন হয় নাই। আমরা ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, ঠিক আছে, কিন্তু সেটা এমনভাবে প্রতিবাদ করি সেটা যেন ন্যায্য প্রতিবাদ হয়। এই Nobonita আপার মতো অনেকেই এই ছাত্রদের পিছনে লেগে আছে।